বাংলাদেশ নৌবাহিনীতে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে, শেষ কবে, আবেদন করতে কত টাকা ফি প্রয়োজন পড়বে, সম্পূর্ণ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কেউ যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা এই চ্যানেলে সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে নিয়মিত ভিডিও আপলোড করা হবে। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। আজকে প্রথম যে পদটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে বারবার নেওয়া হবে। বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ওয়াশারম্যান। বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। পদের সংখ্যা হচ্ছে ২টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস। সংশ্লিষ্ট কাজের জন্য বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে খাকরব। পদের সংখ্যা হচ্ছে ১৭টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস হতে হবে এবং সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে অদক্ষ শ্রমিক। পদের সংখ্যা হচ্ছে ৪৯টি, অষ্টম শ্রেণী পাস হতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ফিল্ড হেলথ ওয়ার্কার। পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস হতে হবে। সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ওয়ার্ড বয়। পদের সংখ্যা হচ্ছে ৩টি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস হতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে লস্কর। পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস হতে হবে এবং সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক। পদের সংখ্যা হচ্ছে ১৬টি। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাস হতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ফায়ারম্যান। পদের সংখ্যা হচ্ছে ১৪টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শারীরিক যোগ্যতা অনন্য উচ্চতা ৫ ফুট ৪ ইঞ্চি, ওজন ১১০ পাউন্ড, বুকের মাপ ৩০ বাই ৩২ হতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে এমটি ক্লিনার। পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে আয়া। পদের সংখ্যা হচ্ছে ৩টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ট্রেসার। পদের সংখ্যা হচ্ছে ৬টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্সে উত্তীর্ণ। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে বাইন্ডার। পদের সংখ্যা হচ্ছে ২টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং বুক বাইন্ডিং এর কাজে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট। পদের সংখ্যা হচ্ছে ৯টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা অর্থাৎ এসএসসি বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে মিডওয়াইফ। পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ধাত্রীবিদ্যায় সনদপ্রাপ্ত এবং সাধারণ নার্সিং পেশায় চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে কম্পোজিটর। পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ডার্করুম টেকনিশিয়ান। পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে মুয়াজ্জিন। পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে আলিম পরীক্ষা উত্তীর্ণ। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে টেলিফোন অপারেটর। পদের সংখ্যা হচ্ছে 8টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে টেলিফোন অপারেটর। পদের সংখ্যা হচ্ছে 8টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে জুনিয়র টাইম কিপার। পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে স্টোরম্যান। পদের সংখ্যা হচ্ছে 20টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদের সংখ্যা হচ্ছে 53টি এবং শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের ভিত্তিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের ক্ষেত্রে সর্বনিম্ন গতি থাকতে হবে ইংরেজি প্রতি মিনিটে 20 শব্দ এবং বাংলা প্রতি মিনিটে 20 শব্দ। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে নার্স। পদের সংখ্যা হচ্ছে 60টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত নার্সিং কলেজ বা ইনস্টিটিউট হতে ন্যূনতম 3 বছরের নার্সিং এর ডিপ্লোমা। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট। পদের সংখ্যা হচ্ছে 60টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে লাইব্রেরি বিজ্ঞানের ডিপ্লোমা। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট। পদের সংখ্যা হচ্ছে 60টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে লাইব্রেরি বিজ্ঞানের ডিপ্লোমা। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ক্যাশিয়ার। পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী এক্সামিনার। পদের সংখ্যা হচ্ছে 3টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়নবিদ্যা, পদার্থবিদ্যা বা গণিত বিষয় সহ বিজ্ঞান বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি।
এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট। পদের সংখ্যা হচ্ছে ৪টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে রসায়নবিদ্যা সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ৭ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা হচ্ছে ৬টি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহারে দক্ষতা এবং computer word processing, email, fax মেশিনে ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের ক্ষেত্রে সর্বনিম্ন গতি থাকতে হবে ইংরেজি প্রতি মিনিটে ৩০ শব্দ এবং বাংলা প্রতি মিনিটে ২৫ শব্দ। ৭ মুদ্রাক্ষরের ক্ষেত্রে সর্বনিম্ন গতি থাকতে হবে ইংরেজি প্রতি মিনিটে ৭০ শব্দ এবং বাংলা প্রতি মিনিটে ৪৫ শব্দ। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে স্টোর হাউস সহকারী। পদের সংখ্যা হচ্ছে ৩টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে স্টোর হাউসম্যান। পদের সংখ্যা হচ্ছে ১০টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে উচ্চমান সহকারী। পদের সংখ্যা হচ্ছে ৭টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপরে ১ নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে জুনিয়র সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট। পদের সংখ্যা হচ্ছে ১টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিদ্যা বা রসায়নবিদ্যায় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদনের জন্য প্রার্থীর বয়স কত হতে হবে। প্রার্থীর বয়স ৫ এপ্রিল ২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অনলাইনে কিভাবে আবেদন করবেন। আগ্রহী প্রার্থীগণ http://bndcp.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত বিস্তারিত তথ্য ও নিয়মাবলী http://bndcp.teletalk.com.bd ও www.navy.mil.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অনলাইনে আবেদন শুরু কবে এবং শেষ কবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দান শুরুর তারিখ ও সময় হচ্ছে ১১ই মার্চ ২০২৫ সকাল ১০টা এবং অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শেষ তারিখ ও সময় হচ্ছে ৫ই এপ্রিল ২০২৫ বিকাল ৫টা। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে অনলাইনে আবেদনের জন্য কত টাকা ফি প্রয়োজন পড়বে। পরীক্ষার ফি বাবদ ক্রমিক ০১ হতে ১৮ নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ ১০০ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ১২ টাকা সহ মোট ১১২ টাকা। ক্রমিক নং ১৯ হতে ৩২ নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ ৫০ টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ ৬ টাকা সহ মোট ৫৬ টাকা এবং অনগ্রসর নাগরিকদের ক্ষেত্রে সকল পদের জন্য পরীক্ষার ফি বাবদ ৫০ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ৬ টাকা সহ মোট ৫৬ টাকা। আজকের ভিডিওটি এখান পর্যন্তই। ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।